খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের এনার্জি সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বিভাগ কর্তৃক অকুপেশনাল সেফটি, হেলথ এন্ড এনভায়রনমেন্ট ম্যানেজমেন্ট বিষয়ক দিনব্যাপী একটি কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুয়েটের ভাইস চ্যান্সেলর প্রফেসর ডক্টর মিহির রঞ্জন হালদার। অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যকালীন তিনি বলেন, এ ধরনের বাস্তব জ্ঞান ভিত্তিক প্রশিক্ষণ প্রকৌশলীদের ভবিষ্যৎ কর্মস্থল ও নিরাপদ কর্মপরিবেশ নিশ্চিত করা সহ স্মার্ট ও নিরাপদ বাংলাদেশ বিনির্মাণে সুদূরপ্রসারী ভূমিকা পালন করবে। শনিবার সকাল নয়টায় বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট ওয়েলফেয়ার সেন্টারে আয়োজিত এই প্রশিক্ষণে বিশেষ অতিথি হিসেবে বক্তৃতা করেন Institute of Environment and Power টেকনোলজির পরিচালক professor doctor A N M Mizanur Rahman, chemical engineering বিভাগের বিভাগীয় প্রধান প্রফেসর ডক্টর মোহাম্মদ আরিফুল ইসলাম। উক্ত কর্মশালায় রিসোর্স পার্সন হিসেবে উপস্থিত ছিলেন আইইবির অকুপেশনাল সেফটি বোর্ডের chairman Mohammad Hafizur Rahman, energy science and engineering বিভাগের সহকারী অধ্যাপক মোহাম্মদ মাহমুদুল আলমের সঞ্চালনায় অনুষ্ঠানে সভাপতিত্ব করেন এনার্জি সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বিভাগের বিভাগীয় প্রধান প্রফেসর ডক্টর মোহাম্মদ হাসান আলী। কর্মশালায় বিশ্ববিদ্যালয়ের ইএসই বিভাগের শিক্ষকবৃন্দ ও শিক্ষার্থীবৃন্দ অংশগ্রহণ করেন।
এনার্জি ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট কর্তৃক আয়োজিত আজকের যে ট্রেনিং প্রোগ্রামটা আমাদের সময় সময় উপযোগী একটি প্রোগ্রাম এবং আমরা যেহেতু বিশেষায়িত বিশ্ববিদ্যালয়, আমাদের ছাত্ররা সরাসরি ইন্ডাস্ট্রিতে এবং রাষ্ট্রের কল্যাণে কাজে লাগে। তো সুতরাং সেই জায়গা থেকে ইন্ডাস্ট্রির সাথে আজকের যিনি এক্সপার্ট এসেছেন, তো দীর্ঘদিনের ওনার ইন্ডাস্ট্রিতে কাজ করার অভিজ্ঞতা, সেই জায়গা থেকে ইন্ডাস্ট্রি এবং একাডেমিয়ার যে মেলবন্ধন, আমাদের ছাত্ররা ইন্ডাস্ট্রির রিয়েল চ্যালেঞ্জগুলো সম্পর্কে জানতেছে এবং তারা এই ট্রেনিংয়ের মাধ্যমে নিজেদেরকে প্রস্তুত করার একটা সুযোগ পাবে এবং সামনের দিনে তারা দেশকে নেতৃত্ব দিবে। আমাদের দেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন সেক্টরে যে প্রবলেমগুলো আছে, স্যার বেশ কয়েকটি প্রবলেমের কথা উল্লেখ করেছেন, তো সেই জায়গাগুলোতে সামনের দিনে আমাদের ছাত্ররা যখন নেতৃত্ব দিবে, আমরা বিশ্বাস করি যে এই জিনিসগুলো আরও কমে আসবে, এই ধরনের হ্যাজার্ড এবং এনভায়রনমেন্টাল যে সেফটিগুলো, অকুপেশনাল সেফটিগুলো, সেগুলো আরও এনশিওর্ড হবে। এবং আমরা প্রত্যাশা করি যে বিশ্ববিদ্যালয়ে এই ধরনের ওয়ার্কশপ এবং ট্রেনিং আরও সামনের দিনে বিভিন্ন ডিপার্টমেন্টে, আমি মেকাট্রনিক্সের হেড হিসেবে যেটা বলতে চাই যে প্রত্যেকটা ডিপার্টমেন্টের সাথে ইন্ডাস্ট্রির এই কোলাবোরেশন এবং নলেজ শেয়ারিং এই ব্যাপারগুলো আরও অব্যাহত থাকবে, যার ফলে আমাদের স্টুডেন্টদের লার্নিংটা আরও গতিশীল হবে। ধন্যবাদ।
আজ আজকে কুয়েটের Energy Science and Engineering Department আয়োজিত অকুপেশনাল সেফটি, হেলথ অ্যান্ড এনভায়রনমেন্ট ম্যানেজমেন্টের যে ট্রেনিং প্রোগ্রাম ছিল, এখানে আমি মুখ্য আলোচক হিসেবে ছিলাম।
তো আমার যেটা মনে হয়, ছাত্ররা যে এখানে পুঁথিগত যে শিক্ষা গ্রহণ করছে তার পাশাপাশি যদি প্র্যাকটিক্যাল ফিল্ডের কিছু নলেজ, যারা এসব বিষয়ে অভিজ্ঞতা অর্জন করেছে তাদের সাথে যদি মত বিনিময় বা এই প্রশিক্ষণের যদি আয়োজন থাকে, তাহলে কিন্তু থিওরিগুলোর যে প্র্যাকটিস, প্র্যাকটিক্যাল ফিল্ডে যেটা হচ্ছে সেটা সম্বন্ধে ছাত্ররা অভিজ্ঞতা শেয়ার করতে পারবে এবং যখন তারা এই ইনস্টিটিউট থেকে পাশ করে কর্মক্ষেত্রে যাবে তখন তাদের এই ট্রেনিংয়ের লব্ধ জ্ঞান তারা তখন তারা প্রয়োগ করতে পারবে।
আজকে আমাদের এই ট্রেনিং প্রোগ্রামে আমরা যারা বিভিন্ন জায়গায় কাজ করি, সেখানে বিভিন্ন ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। তো সেই উদ্দেশ্যেই সেই দুর্ঘটনা ঘটনা এড়ানোর জন্য আমাদের যারা ছাত্র আছে তারা পাশ করে যাওয়ার পরে জব ফিল্ডে যখন যাবে তখন এই দুর্ঘটনা থেকে যাতে সে নিজে সেফ থাকতে পারে, এনভায়রনমেন্টটা সেফ থাকতে পারে, সেই সেই বিষয়ে আজকে সারাদিন ব্যাপী ছাত্রদেরকে ট্রেনিং দেওয়া হইতেছে।
প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের এনার্জি সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের চতুর্থ বর্ষের একজন ছাত্র। আজকে আমাদের ডিপার্টমেন্ট কর্তৃক আয়োজন করা হয়েছে occupational health safety and environment ম্যানেজমেন্টের উপরে একটি ট্রেনিং প্রোগ্রাম। এই প্রোগ্রাম আমাদের ফিউচার স্কোপকে অনেক সমৃদ্ধি করবে। আমাদের বিভিন্ন জব ফিল্ডে আমাদের সেখানে সেফটি এনশিওর করার জন্য আমাদের অনেক হেল্প করবে। আমরা এখান থেকে আমাদের এই লার্নিংটাকে দেশে এবং দেশের বাইরে যে কোনো প্রতিষ্ঠানে আমাদের কাজ করার সময় এটাকে আমরা কাজে লাগাতে পারবো।
আজকে আমাদের খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় Department of Energy Science and Engineering department day long ট্রেনিংয়ের এনভায়রনমেন্ট সেফটি অ্যান্ড অকুপেশনাল সেফটির উপরে ডে লং ট্রেনিংয়ের ব্যবস্থা করেছে। মূলত এই ট্রেনিংটা আমাদের ছাত্রছাত্রী not only in our country but also internationally তারা সেফটি, হেলথ এবং এনভায়রনমেন্ট ম্যানেজমেন্ট উপর তারা স্কিল এবং কিভাবে আমাদের ছাত্রছাত্রীরা এখানে কুয়েট থেকে পড়াশোনা শেষে বাইরের কান্ট্রিতে যেয়ে তারা বিভিন্ন ইন্ডাস্ট্রি বা বিভিন্ন ধরনের অর্গানাইজেশনে কাজ করবে, এই বিষয়গুলো তারা জেনে ওখানে কাজ করতে পারবে। ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশনের যে শর্তগুলো আছে সেই শর্ত অনুযায়ী আসলে আজকের এই ট্রেনিংয়ের ব্যবস্থা করা হয়েছে। এই জন্য আমি ধন্যবাদ জ্ঞাপন করছি অত্র বিশ্ববিদ্যালয়ের মাননীয় vice chancellor professor doctor Mihir Ranjan Haldar স্যারকে।
আজকের এই occupational safety, health, environment and management day long technical training সেমিনারে আজকের অকুপেশনাল আমাদের ছাত্রছাত্রীরা occupational health, safety, environment management সম্পর্কে বাস্তব জ্ঞান শিখতে পারবে। এছাড়া আধুনিক ফোর্থ ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশনে স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে, দক্ষ এনার্জি প্রকৌশল বিনির্মাণে আজকের এই ট্রেনিং সেশন গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে আশা করি। এছাড়া আমাদের ছাত্রছাত্রীরা আমাদের আমরা থিওরি থিওরিটিক্যালি হচ্ছে যে সেফটি বিষয়ক কোর্স আমাদের একটা আছে, পাশাপাশি আজকের এই সেমিনার থেকে তারা বাস্তব জ্ঞান সম্পর্কে ধারণা পাবে, যা আসলে আমাদেরকে উন্নত ভবিষ্যৎ দিকে নিয়ে যাবে বলে আমরা মনে করি।